বলেন ওনাকে দালাল বলা হবে। বাংলাদেশ বোধহয় বিশ্বে একমাত্র দেশ যে দেশের বিদেশ মন্ত্রী নিজেকে ভারতের দালাল বলে ঘোষণা করছেন 2 দিন আগে, একেবারে উঠায় সব দেখায় দিয়ে আমি ভারতের দালাল। তো এইরকম দেশ বিশ্বে বিরল। সুনীল শুভরায় দাদাকে আর কি দালাল বলবো? যে দেশে বিদেশ মন্ত্রী নিজে নিজেকে দালাল ডাকে ভারতের, সেখানে সুনীল শুভরায়কে কি বলবো? অফ এয়ারের কথা অন এয়ারে আমি বলি না, তবে আজকে একটু বলি। বহু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে শুরু করে হিন্দু মহাজোট থেকে শুরু করে বহু জায়গা থেকে আমি ফোন পাই, আমি ধন্যবাদ পাই, কারণ সংসদে সংখ্যালঘু নির্যাতন নিয়ে দফায় দফায় সোচ্চার যদি কেউ হয় সেটা এই গরিব রুমিন ফারহানা। দফায় দফায় কলাম যদি কেউ লেখে এই গরিব রুমিন ফারহানা।
গরিব কেন?
অন্য বললাম আর কি, এতিম মানুষ, বিরোধী দলের সংরক্ষিত মহিলা আসনের সদস্য। তো যাই হোক, দফায় দফায় কলাম লেখা বলেন আর প্রতিবাদ জানানো বলেন সংসদে, এটা অন রেকর্ড, এখানে মিথ্যা বলার কায়দা নাই। তো ওনাদের কাছ থেকে কিন্তু আমি প্রতিনিয়তই ধন্যবাদ পাই। এমনকি এটাও বলা হয় যে 22 জন 23 জন 24 জন সদস্য যেই কাজ না করতে পারে সংখ্যালঘু সম্প্রদায়ের কিংবা তাদের প্রতি সহানুভূতিশীল, তার চেয়ে বেটার কাজ বিরোধী দলে দাঁড়ায় আমি করি। তো এই কথাগুলো আজকে বলতাম না, কিন্তু বলতে বাধ্য হলাম কারণ এই প্রসঙ্গ এসছে। ভারতের সাথে ট্রানজিট নিয়ে যদি দুইটা কথা না বলি তাহলে বলা হয় না।
জি রাইট, ট্রানজিট নিয়ে বলুন।
বাংলাদেশ ভারতকে তার রেল, সড়ক, নৌ তিনটা পথ ব্যবহার করতে দিয়েছে এবং পার টন যেখানে আমাদের বিশেষজ্ঞ কমিটি 1058 টাকা রেকমেন্ড করেছিল, 192 টাকা পার টনে সেই ট্রানজিট দেওয়া হয়েছে। তার বিনিময়ে বাংলাদেশ কি পেয়েছে? ভারতের কিন্তু কলকাতা থেকে ঢাকা হয়ে আগরতলা যেতে আগে 1600 কিলোমিটার পথ পাড়ি দিতে হতো, এখন এই ট্রানজিটের ফলে মাত্র 1100 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, 500 কিলোমিটার বেঁচে যাচ্ছে। এই 500 কিলোমিটারের যেই খরচ তাদের বেঁচে যাচ্ছে, তার বিনিময়ে বাংলাদেশ কি পাচ্ছে? প্রশ্ন না এক। দুই হলো মোংলা এবং চট্টগ্রাম বন্দর অলরেডি আমরা ওভারবার্ডেন্ড, আমাদের নিজেদের মাল খালাসের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘ সময়, সেখানে ভারতকে প্রায়োরিটি দিয়ে আমরা মোংলা এবং চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে দিচ্ছি। আবারও তো বাংলাদেশি হিসেবে একটা প্রশ্ন আসে, বাংলাদেশ কি পেল? দেখুন, কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়া ইটসেলফ কিন্তু শত্রুতার নিদর্শন। মেক্সিকো আমেরিকার মধ্যে কাঁটাতারের বেড়া আছে, ফিলিস্তিন আর আপনার ইসরায়েলের মধ্যে কাঁটাতারের বেড়া আছে, আর আছে বাংলাদেশ ভারতের মধ্যে। এত গলাগলি সম্পর্ক, এত প্রেমের সম্পর্ক, কাঁটাতারের বেড়া তো ইটসেলফ কূটনৈতিকভাবে একটা শত্রুতা নির্দেশ করে। এখনো কি করে এই কাঁটাতারের বেড়া থাকে? আমি ডিটেইলে যাব না। শুল্ক অশুল্ক বাধার কারণে আমাদের বাণিজ্য ঘাটতি 550 কোটি ডলার, এবং এই বাণিজ্য ঘাটতি কমিয়ে আনবার কোনো পদক্ষেপ বাংলাদেশ সরকার নেয়নি, কিংবা ভারত, আসলে ভারত সরকার তার স্বার্থ দেখবে এবং এটাই দেখার কথা, এখানে ভারত সরকারকে দায়ী করবে আসলে কিছু নেই।
জি আপা, যে প্রশ্নটি করেছিলাম উত্তর মনে নিতে পারবো না, আমার
আমি জাস্ট এনআরসির কথাটা একটু মনে করিয়ে দিই, 19 লক্ষ মানুষকে বাংলাদেশে পুশ করবার on the top of Rohingya, এটা কিন্তু ভারত সরকারের একটা ডিসিশনের মধ্যে একটা।
সময় নেই আর। এটা কেন্দ্রীয় সরকারের ছিল না আপা, এবং এটি সম্ভব হয়নি।
যদি নাই হয়ে থাকে তারপরে তো ডিসিশন রাজ্য সরকারের থেকে নেওয়া হয়েছিল। এই ধরনের বাছাবাছি মামলা আদালত পর্যন্ত গড়িয়েছিল, হয়েছে তো এই সব কিছুই। এবং বাংলাদেশের,
আপা, ভারতের সাবেক রাষ্ট্রপতির পরিবার পর্যন্ত তাদের দেশের জনগণনায় আসেনি, তো এইটা এখন আমাদেরকে এতভাবে না।
হ্যাঁ, কিন্তু এগুলো কোনোটাই সুসম্পর্ক নির্দেশ করে না। ভারতের সকল চ্যানেল আমরা দেখি, আমাদের একটা চ্যানেল কি ভারতে দেখা যায়?
রাইট,
আমাদের কি পরিমাণ পয়সা ভারত ইনকাম করে বাংলাদেশ শুধু মেডিকেল ইয়ে থেকে ক্যাটাগরিতে ভিসা দিয়ে, অথচ সেই ভিসা জটিলতা এখনো তারা সমাধান করে নাই। এবং দেখেন
সবই তো মানি আপা, কিন্তু সব দায় আওয়ামী লীগের কেন?
আমাদের দেশে 13 বছর এবং এত গভীর, এত জটিল, মানে এত প্রেমের সম্পর্ক আর কোনো সরকার দাবি করে না।
আমার কথাটা হচ্ছে এটি।
এমনকি সুনীল শুভ রায়ের সরকারও না, যতদিন তারা ক্ষমতায় ছিল, বিএনপি তো নয়। তো সুতরাং এই এত সুসম্পর্কের জায়গা থেকে এই অপ্রাপ্তি কেন, এই ব্যর্থতা কেন?
জি, বুঝতে পেরেছি।
আমি এখন ইভিএম এর প্রসঙ্গে, আমাদের নির্বাচন কমিশনারের প্রসঙ্গে ও একটা লাইন একটু বলে নেই।
জি, আর বেশি সময় না, 2 মিনিট বলবেন।
এই 10 বছর আগে 2010 সালে ভারতের সঙ্গে আমাদের লাইন অফ ক্রেডিটের যে চুক্তি হয়েছিল তাতে $8 বিলিয়ন ভারতের দেওয়ার কথা ছিল। এই 10-12 বছরে $1 বিলিয়ন মাত্র ছাড় হয়েছে, এবং তার প্রত্যেকটা ট্রানজিট সংক্রান্ত, এবং সেখানে বলা আছে 65 to 75% যে সেবা এবং মালামাল, এক লাইনে সেবা এবং মালামাল সেটা ভারতের কাছ থেকে নিতে হবে, কারণ সাপ্লায়ার্স ক্রেডিট এগ্রিমেন্ট।
এটা এক লাইনের কথা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইভিএম ইভিএম ইভিএম, 1 মিনিট।
এখন নির্বাচন কমিশনের ব্যাপারে বলি, 2 দিন আগে নির্বাচন কমিশন বলেছিল যে বিএনপির মতন বৃহত্তম রাজনৈতিক দল যদি নির্বাচনে না আসে তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং তিনি তার তরফ থেকে চেষ্টা করবেন সব দলকে নির্বাচনে নিয়ে আসবার জন্য, ইনক্লুডিং বিএনপি। আজকে উনি বলছেন যে বিএনপি যদি না আসে ওনার কিছু করবার নেই,
না, এখনো সেটাই বলছেন, আসলে অংশগ্রহণমূলক হবে, না আসলে হবে না, কিন্তু ধরে বেঁধে তো আনতে পারবো না।
আনতে পারবেন না। কিন্তু এটা করবার জন্য সরকারের উপর যে চাপ দেওয়া, যে এরকম হলে আমরা রিজাইন করব, এরকম হলে আমরা নির্বাচন বাতিল করব, আমরা নির্বাচন করব না, তাদের হাতে তো সব ক্ষমতা আছে। এবং এই নির্বাচন কমিশন, আউয়াল কমিশনই তো বলেছে যে এমন কোনো ক্ষমতা নাই যেটা তাদের হাতে নাই, সেই ক্ষমতার প্রয়োগ তারা করছে না কেন? অন the other hand, আস্থার পরিবেশ তৈরি করবার জন্য ইভিএম এর ব্যাপারে যে নেগেটিভ সিদ্ধান্ত নেওয়ার কথা, কারণ ম্যাক্সিমাম দল বলেছে যে ইভিএম ব্যবহার করা ঠিক হবে না, শুধু আওয়ামী লীগ এবং তার ট্যান্ডল দুই একটা দল ছাড়া বাকি সব দল বলেছে ইভিএম ব্যবহার করা ঠিক হবে না।
চাই
সেই জায়গাটিতে আমার প্রশ্ন যে আস্থার পরিবেশ অন্তত তৈরি করবার জন্য, কারণ নির্বাচন কমিশনের উপর তো বিএনপির আস্থা নাই, বিএনপি পরিষ্কার বোঝে, সেইটা করার জন্য তো ইভিএম তারা।
আস্থা নেই। ধন্যবাদ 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 আপা। আপা।